শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের পর মুহূর্তেই একই সুরে আমিরে জামাত, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকার, that means doctor Yunus সরকার, একই সুরে জনগণকে জরুরি আহ্বান জানিয়েছেন। এটা খুব তাৎপর্যপূর্ণ। বিএনপি প্রতিক্রিয়া জানিয়েছে, জামাত কয়েকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। জামাতের একটা প্রতিক্রিয়া সাধারণ জনগণের প্রতিক্রিয়া, তারা কাদের মোল্লার ভি চিহ্ন দিয়ে উদযাপন করছেন। শিবিরের প্রতিক্রিয়া, সাদিক কায়েমদের প্রতিক্রিয়া এবং জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ইনস্ট্যান্ট প্রতিক্রিয়া জানিয়েছেন সাংবাদিকদের ডেকে। আবার জামাত স্টেটমেন্টও পাঠিয়েছে গণমাধ্যমে, শিবির স্টেটমেন্ট পাঠিয়েছে, আমির জামাত ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে একটা আহ্বান জানিয়েছে এবং প্রফেসর ইউনূস সরকার তারাও একটা আহ্বান জানিয়েছে। এই দুই আহ্বান মিলে গিয়েছে। এক জিস্ট পয়েন্ট এক, আমিরে জামাতের আহ্বান হচ্ছে ধৈর্য ধরতে হবে, শান্ত থাকতে হবে। সরকারের আহ্বান হচ্ছে ধৈর্য ধরতে হবে, শান্ত থাকতে হবে। এখানে সরকার যা চায়, মানে একটা সুষ্ঠু নির্বাচন, একটা সুন্দর পরিবেশ, একটা আইনের শাসন। দেখেন, জামাত যা চায় আমরা যা আবার সব চাই তা না। যেমন জামাত বাস্তবে আমিরে জামাত ধানমন্ডি বত্রিশ জয় বাংলার প্রজেক্টকে সমর্থন করেন না, আমি জানি, কিন্তু এটা আমি সমর্থন করি, হাজারবার করব অবশ্যই এই মবের পক্ষে, এবং এটাই সৌন্দর্য। আমিরে জামাত সমর্থন করবেন না, আমরা সেটা না মেনে ধানমন্ডি বত্রিশকে জয় বাংলা করব, এটি হচ্ছে রাজনীতি। আপনাকে এটাই করতে হবে। সব জায়গায় আনুগত্য করলে মারা খাবেন। জামাতের লোকজন আমিরে জামাতের পূর্ণ আনুগত্য করবে, কিন্তু ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করার ক্ষেত্রে এক ফাঁকে সেখানে যে অংশগ্রহণ করবে। ধানমন্ডি বত্রিশকে কেউ বাঁচাতে পারবে না, টুডে আর টুমরো। আপনি কতদিন সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে ছাত্র জনতাকে পিটিয়ে ধানমন্ডি বত্রিশ রক্ষা করবেন? ওই ধানমন্ডি বত্রিশ জয় বাংলা হবেই, মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, what ever. কিন্তু সরকার যা চায়, মানে একটা সুন্দর আইনের শাসন, সুষ্ঠু নির্বাচন, জামাত সেটাই চায়। সরকার জুলাই সনদের আইনি ভিত্তি, গণভোট এগুলো চায়, জামাত সেটাও চায়, সেটাই চায়। এবং জামাত কার্যত মবে বিশ্বাস করে না, মবে বিশ্বাস করে জামাতপন্থী কিছু লোক, যেমন আমি। জামাত সাংগঠনিকভাবে মবে বিশ্বাস করে না, তারা প্রতিশোধও বিশ্বাস করে না। জামাতের প্রতিশোধ হচ্ছে লিগ্যাল প্রতিশোধ। যেমন এই যে হাসিনার বিচার হয়েছে, জামাত প্রতিশোধ চাই এইভাবে, অন্যভাবে না। আহ ঠিক তদ্রূপ সরকারও মব চায় না, যার ফলে ছাত্র জনতাকে পিটায়, রক্তাক্ত করে ধানমন্ডি বত্রিশে। এখানে এই যে আমিরে জামাত এবং সরকারের প্রায় সেম ক্যাটাগরির বিবৃতি ইঙ্গিত দেয় যে তাদের লক্ষ্য উদ্দেশ্য অ্যালাইনমেন্ট ভালো, সুন্দর, আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট, মিল আছে। কিন্তু বিএনপির লাইন উল্টা। বিএনপির সাথে সরকারের সম্পর্ক এখন ভালো না। হারু পার্টির সবসময় অভিযোগ থাকে সরকার নাকি গোপন চুক্তি করছে, দেশ বিক্রি করে দিচ্ছে। বিএনপি আবার এই স্লোগান ধরেছে।
তো দর্শক, আমরা একটু বিশ্লেষণ করি। আমিরে জামাতের ফেসবুক পোস্ট দেখেন, যেটা আমিরে জামাত কোনো একটা বক্তব্য দিলে ফেসবুকে দেন আর সাংবাদিক ডেকে দেন, দুইটার গুরুত্বই জনগণের কাছে, মিডিয়ার কাছে সমান। ফেসবুকে লিখেছেন, সব মিডিয়া রিপোর্ট হয়েছে। প্রফেসর ইউনূস সরকারের বক্তব্য ফেসবুকে বিবৃতি দিয়ে দিয়েছেন, শেষ, আর কিছু দরকার নাই তো, একই, তো এটাকে অফিসিয়াল বলা যায়। ডাক্তার শফিকুর রহমান লিখছেন, বাংলাদেশ আজ এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। নানান রাজনৈতিক উত্তাপ, সামাজিক অস্থিরতা ও দীর্ঘদিনের অনিশ্চয়তার মাঝে আমাদের জন্য জরুরি হলো ন্যায় বিচার, সত্য, জনগণের অধিকারকে সবচেয়ে উঁচু আসনে প্রতিষ্ঠা করা। নীতি কথা। আর ইউনূস সরকারের যে বিবৃতি, ওটা সরাসরি ইউনূসের বিবৃতি, ওটা হচ্ছে নীতি কথা এবং ভূমিকা একই রকমের। আমি আসছি, দুইটাই বিশ্লেষণ করছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, একটি দেশ তখনই সত্যিকার অর্থে অগ্রসর হয় যখন সেখানে বৈধতা, ন্যায়, স্বচ্ছতা এবং জনগণের মতামত সর্বাধিক মর্যাদা পায়। ব্যক্তি নির্ভর রাজনীতির ঊর্ধ্বে উঠে নীতি নির্ভর রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করাই আর সময়ের দাবি। দেখেন, শেখ হাসিনার রায় হয়েছে, কোনো উচ্চবাচ্য কথা, হুমকি ধামকি, হালকা কথা নাই, একদম ঠান্ডা মাথার প্রতিক্রিয়া। আসলে আমিরে জামাত যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন এবং সেই ধরনের কথাবার্তা, ম্যাচুরিটি তার আচার আচরণে আমরা ছাপ লক্ষ্য করছি। এজন্যে ধৈর্য এবং ঠান্ডা মাথার স্টেটমেন্ট, উত্তেজনাকর কথাবার্তা নাই। ভারতের সাথে সম্পর্ক, শেখ হাসিনাকে ফেরত আনা প্রশ্নে কি হবে, একদম ব্যালেন্সড উত্তর দিয়েছেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। কোনো উচ্চবাচ্য নাই যে প্রতিবেশী তো বদলানো যায় না, আবার হাসিনাকেও ফেরত আনতে হবে। আমরা ন্যায্যতার ভিত্তিতে, সাম্যতার ভিত্তিতে সম্পর্ক চাই। চমৎকার কথা। এখন জামাত যদি ক্ষমতায় আসার এরকম তুমুল সম্ভাবনা তৈরি না হতো, তাহলে যা ইচ্ছা তা বলছে, কিসের ভারত, ভারতকে পিটাবো, সেভেন সিস্টার দখল করবো, এরকম অনেক কথা বলা যেত। কিন্তু যখন যেহেতু জামাত ক্ষমতায় আসবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এজন্য অত্যন্ত ধীরে সুস্থে ঠান্ডা মাথায় পরিশুদ্ধ এবং পরিশীলিত কথা বলছে জামায়াত ইসলামী। এই সংকটময় সময় আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের সংগ্রাম কারো বিরুদ্ধে নয়, মানে একটা ইনক্লুসিভ বাংলাদেশ গড়তে যাচ্ছেন আমিরে জামাত। এই বার্তা ইউনূসেরও, ডাক্তার শফিকুর রহমানেরও। আমাদের সংগ্রাম ন্যায়, অধিকার, গণতন্ত্র, স্বাধীনতার পক্ষে। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে সব নাগরিক নিরাপদে মত প্রকাশ করতে পারে, যেখানে বিচার হবে নিরপেক্ষ এবং সেখানে পরিবর্তন আসবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে। তাহলে এই যে আওয়ামী লীগের বিচার কোনো মব টবের পক্ষে নয়, শান্তিপূর্ণ আদালতের মাধ্যমে, নিয়ম নীতির মাধ্যমে তাদের বিচার হবে। একদম আহ একদম রাষ্ট্রনায়ক সুলভ হতে হবে। রাষ্ট্রনায়ক কখনো মব সমর্থন করতে পারে না, কিন্তু বিপ্লবীরা মব সমর্থন করে।
আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, ধৈর্য, সতর্কতা ও ঐক্য বজায় রাখুন। আমাদের লক্ষ্য হোক শান্তি, ন্যায় ও জাতির পুনর্গঠন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য ন্যায়ের পথে থাকার তৌফিক দান করুন। এর মানে আওয়ামী লীগের লোকজনকেও শান্ত থাকার বা সবাইকে ভালো হয়ে যে একটা সুন্দর রাষ্ট্র গঠনের আহ্বান জানিয়েছেন। ইনক্লুসিভ বাংলাদেশের প্রবক্তা এবং ইনক্লুসিভ বাংলাদেশের নেতা সুলভ কথা বলছেন ডাক্তার শফিকুর রহমান। সরকারের বিবৃতি, অন্তর্বর্তী সরকারের বিবৃতি, হাসিনা রায় পরবর্তী সময়ে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড একটি ঐতিহাসিক রায়। এই রায়ের গভীর তাৎপর্য উপলব্ধি করে অন্তর্বর্তী সরকার সর্বস্তরের জনগণকে শান্ত, সংযত, দায়িত্বশীল থাকার আহ্বান জানাচ্ছেন। এই একই কথা জামাতের আমির একই কথা বলেছেন, শান্ত, সংযত, দায়িত্বশীল, ধৈর্য, মব করা যাবে না। হাসিনার রায় হয়েছে এই জন্য আমরা নেচে, এমনকি মিষ্টি বিতরণ বা এই উৎসব, এগুলো আমিরে জামাত হয়তো সমর্থন করে না, প্রজ্ঞার সাথে এগিয়ে যেতে চান। এবং যারা হাসিনাকে ভালোবাসেন তাদের প্রতিও জামাতের আমিরের নসিহত আছে, তারাও যেন ভালো হয়ে লাইনে আসে। সবাইকে নিয়ে একটা বাংলাদেশ করতে চায় এবং অপরাধীদের বিচার নিয়মতান্ত্রিকভাবে হবে, রাজনৈতিক প্রতিশোধ নয়। সরকারেরও কথা এরকম সংযত, দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছেন। ধানমন্ডি বত্রিশ ভাঙতে নিষেধ করেছেন। রায় পরবর্তী সময় কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, উত্তেজনা প্রসূত আচরণ, সহিংসতা বা আইন বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষ অনুরোধ জানানো হচ্ছে। জনগণের, বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্বজনদের দীর্ঘদিনের প্রত্যাশিত এই রায়কে ঘিরে জনমনে স্বাভাবিকভাবে আবেগ সৃষ্টি হতে পারে। মানে আবেগী হয়ে ভাঙচুর করতে নিষেধ করেছেন, আমিরে জামাত একই কথা বলেছেন। তবে সেই আবেগের বশবর্তী হয়ে যেন কেউ জনশৃঙ্খলা বিঘ্নিত করে এমন কোনো পদক্ষেপ না নেয়, সরকার এ বিষয়ে দৃঢ়ভাবে সবাইকে সতর্ক করছে। সরকার আরো স্পষ্ট জানাচ্ছে যে কোনো ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা যেন কঠোরভাবে দমন করা হবে। মানে ধানমন্ডি বত্রিশের দিকে ইঙ্গিত করে বলেছেন। তা আমিরে জামাত আর ইউনূসের বক্তব্য তো সেম সেম। এর মানে আসলে জামাত ইউনূস সরকার সঠিক লাইনে একইভাবে এগিয়ে যাচ্ছে।